আসসালামু আলাইকুম। মনে করো তুমি গণিত পরীক্ষায় মার্ক পাইছো, তোমার মার্ক হচ্ছে 32-এর কম, 0 থেকে নিয়ে তোমার 32 মার্ক আছে, তাইলে তুমি ফেল করবা। তাইলে তুমি কি করবা? ফেল করবা। এখন দেখো এখানে মার্কের একটা প্যাটার্ন দিছি আমি, যদি তোমার মার্ক থেকে 0 থেকে 32, তাহলে তোমার পয়েন্ট থাকবে কত? 0 0 থাকবে, তোমার গ্রেড থাকবে কত? এফ। যদি তোমার মার্ক থেকে 33 থেকে 39, তাহলে তোমার পয়েন্ট কত আসবে? এইখানে আমরা সেরকম একটা হিসাব দেখাইছি। আজকে ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের সেই দেখাবো কত মার্ক পেলে তোমাদের কত পয়েন্ট থাকবে, রেজাল্টটা কীভাবে বের করবা এবং সম্পূর্ণ রেজাল্ট বের করার যে প্রসেস, সেই প্রসেসটা দেখাবো। সেই প্রসেসটাকে বোঝার জন্য তোমাদের এইখানের এই ছকটা প্রথমে বুঝতে হবে। মনে করো তোমার পরীক্ষায় মার্ক পাইছো তুমি 0 থেকে নিয়ে 32-এর ভিতরে যে কোনো মার্ক, মনে করো তুমি 20 পাইছো, 25 পাইছো, 30 পাইছো, যে কোনো একটা মার্ক তুমি পেতেই পারো। সেটা কত হবে? 32-এর কম। যদি তোমার মার্ক হয় 32 বা 32-এর কম, তাহলে তোমার GPA যে পয়েন্টটা আছে, তোমার পয়েন্ট হবে 0.00, মানে 0, এবং এইটাকে বলা হয় ফেল। এই কারণে আমাদের এটার GPA পয়েন্ট হচ্ছে কত? GPA পয়েন্ট হচ্ছে GPA হচ্ছে কত আমাদের? GPA হবে আমাদের এফ, এটাকে এফ দিয়ে প্রকাশ করা হবে। মনে করো তুমি মার্ক পাইছো 33, 33-এ আমাদের পাস, 33 থেকে আমাদের কি হয়? পাস। এখন তোমার মার্ক হচ্ছে 33 থেকে তোমার মার্ক হচ্ছে 39, তাহলে সেই ক্ষেত্রে তোমার যে পয়েন্ট, সেই পয়েন্ট দাঁড়াবে 1.00, পয়েন্ট দাঁড়াবে 1.00। যদি এটাকে আমরা GPA এর হিসাব করি তাহলে তোমার এটা দাঁড়াবে কত? ডি। আমরা অনেক সময় কিন্তু এটা বুঝি না যে আমার এতে কত পয়েন্ট, বিতে কত পয়েন্ট, সিতে কত পয়েন্ট, ডিতে কত পয়েন্ট, সেই পয়েন্টের হিসাবগুলো কিন্তু এখান থেকে ক্লিয়ার করবা। যদি এফ পাও, এফ পাওয়ার মানে হচ্ছে তোমার কত? 0 0। যদি ডি পাও তাহলে তোমার হচ্ছে কত পয়েন্ট? 1 পয়েন্ট। যদি তোমার মার্ক থাকে 40, 40 থেকে নিয়ে 50-এর ভিতর থাকে, যদি তোমার 41 থাকে, 42 থাকে, 43 থাকে, 44 থাকে, 45 থাকে, 46 থাকে, এরকম কোনো মার্ক যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমার পয়েন্ট হবে কত? তোমার পয়েন্ট হবে 2, আর এখানে তোমার GPA যেটা সেটা হবে কত? তোমার সি। ওকে, দেখো আমাদের যদি থাকে 40 থেকে 49-এর ক্ষেত্রে আমাদের 2, আর সি হচ্ছে আমাদের GPA পয়েন্ট। যদি আমার 50 থেকে 59 মার্ক থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের GPA পয়েন্ট কত হবে? GPA পয়েন্ট হবে আমাদের 3, আর GPA মান হবে আমাদের কত হবে? বি। যদি তোমার মার্ক হয় 60 থেকে নিয়ে 69, মনে করো 65 পাইছো, 62 পাইছো, যে কোনো একটা মান হইতে পারে, এই 60 থেকে নিয়ে 69-এর ভিতরে যে কোনো একটা মান হইতে পারে, তাহলে সেই ক্ষেত্রে তোমার পয়েন্ট হিসাবে কত? 3.5 পয়েন্ট ধরা হবে, 3.50, 3.50। এবং তোমার এটাকে যদি আমরা এ বির হিসাব করি তাহলে সেটা হবে তোমার কত? এ মাইনাস, সেটা হবে কত? এ মাইনাস। তারপর দেখো এখানে আমাদের যে বিষয়টা, এখানে যদি তোমার মার্ক থেকে 70 থেকে নিয়ে 69, অর্থাৎ 7-এর ঘরে আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীর মার্ক কিন্তু এখানে থাকে, তো সেই ক্ষেত্রে তোমার GPA পয়েন্ট দাঁড়াবে কত? তোমার GPA পয়েন্ট দাঁড়াবে 4, এবং তোমার যে GPA আছে সেটা দাঁড়াবে কত? এ। যদি তোমার 80 থেকে নিয়ে তোমার 100-এর ভিতরে মার্ক থাকে, 80 থেকে নিয়ে 100-এর ভিতরে মার্ক থাকে, তাহলে তোমার পয়েন্টটা হবে কত? 5 পয়েন্ট, এবং তোমার এটা হচ্ছে কত? এ। এখন এ প্লাস। এখন দেখো এই যে মার্কের বন্টনটা আমি করলাম, এই বন্টনটা তুমি কত পাইছো এটা তোমার একটা ধারণা আছে যে আমি অঙ্ক পরীক্ষায় কত পাইতে পারি, 50 থেকে 60 পাইতে পারি, বা আমি অঙ্ক পরীক্ষায় 70 থেকে 69 পাইতে পারি, 79 পাইতে পারি, বা আমি 80 থেকে নিয়ে 100 পাইতে পারি। তুমি তো জানো কোন সাবজেক্টে কত মার্ক পাবা, এরকম একটা ধারণা কিন্তু তোমার আছে। আমরা সেই হিসাব অনুযায়ী আমরা এখন আমাদের সেই পয়েন্টটাকে বের করব। তবে এইখানে দেখো একটা কিন্তু আছে, একটা বিতর্ক কিন্তু আছে আমাদের যে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র নাকি একসাথে পাস না, এই ব্যাপারটা নিয়ে তোমরা অনেকেই তর্ক করো। বাট আমাদের রেজাল্ট তৈরি করার সময় দেখো দুইটাকে একসঙ্গে আমরা হিসাব করব, দুইটাকে একসাথে মিলে আমাদের পাস দেওয়া হয়, ফেল দেওয়া হয়, রেজাল্ট তৈরি করা হয়, সব কিছু আমাদের দুইটাকে একসাথে মিলে হিসাব করা হয়, ঠিক আছে। এইখানে দেখো এই ছকটা বোঝার পরে আমাদের এখন আমাদের অরিজিনাল যে হিসাব সেই হিসাবটা আমাদের করতে হবে। তুমি কোন সাবজেক্টে কত মার্ক পাবা এটা তুমি খুব ভালো করেই জানো। মনে করো তোমার বাংলা প্রথম পত্রে তোমার মার্ক আছে মনে করো 75 মার্ক, এবং দ্বিতীয় পত্রে তোমার মার্ক আছে মনে করো কত আছে 85 মার্ক। এখন এই দুইটাকে তোমার কি করতে হবে, একসঙ্গে যোগ করবা। হিসাবটা একটু বোঝো, এইখানে তোমরা দুইটাকে একসঙ্গে যোগ করবা। তাহলে দুইটাকে যদি আমরা একসাথে যোগ করি তাহলে আমরা পাই, আমি একটু ক্যালকুলেটরটা বের করে আমাদের এইখান থেকে আমি করি, আমার কাছে বড় ক্যালকুলেটর না থাকার কারণে আমি আমার ফোনের যে বাটন ফোন আছে একটা কাছে, সেই বাটন ফোনের ক্যালকুলেটর দিয়ে তোমাদের হিসাবটা করে দেখাই। দেখো তাহলে আমরা এখানে যদি যোগটাকে করি, দেখো আমাদের আছে কত 75, এখান থেকে 75 যোগ দেবো আমরা হচ্ছে আমাদের 85, তাহলে আমাদের টোটাল আসছে 160, দাঁড়াচ্ছে আমার কত 160। এটাকে আমরা আবার 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে ভাগ করবো, আমার মতো করে হিসাবটা একটু করবা তোমরা, তাহলে বুঝতে পারবা। 2 দিয়ে যদি ভাগ করি তাহলে দাঁড়াচ্ছে আমার কত, দাঁড়াচ্ছে আমার 80। এখন এইখানে তোমার যে 80টা, এই 80টা ছকের সাথে কার সাথে মিলে, দেখো ছকে এখানে মিলছে এই যে 80 থেকে 100 যদি হয় তাহলে তোমার জিপিএ পয়েন্ট হচ্ছে কত 5, জিপিএ পয়েন্ট 5 মানে এ প্লাস। তাহলে এখানে আমার পয়েন্টটা আমরা হিসাব করবো কেমন, এখানে আমরা পয়েন্টটাকে আমরা হিসাব করব, এখানে বাংলায় আমার পয়েন্টটাকে হিসাব করবো আমরা 5, ঠিক আছে। ওকে, ইংলিশের হিসাবটাও মনে করো আমরা এই একইভাবেই করবো। এখানে আমরা মনে করো ইংলিশ প্রথম পত্রে পেয়েছি 70, আর ইংলিশ দ্বিতীয় পত্রে আমরা পাইছি মনে করো 80। তাইলে আমরা দুইজনকে যোগ করব। যদি আমরা যোগ করি, যোগ করলে আমরা পাই হচ্ছে 150, যোগ করলে আমরা পাই কত 150। ক্যালকুলেটর চেপে দেখবা, আমরা যদি 150কে 2 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের দাঁড়ায় কত 150 ভাগ হচ্ছে 2, ভাগ হচ্ছে আমাদের 2, তাহলে আমাদের মার্ক দাঁড়াচ্ছে 75। যদি আমাদের 75 মার্ক থাকে, আমরা এই ছকের সাথে দেখি, তাহলে দুইটা মিলে তোমার 75 হচ্ছে, এখানে 70 থেকে 75, তাহলে তোমার পয়েন্ট হচ্ছে কত 4, আর তোমার মানটা হচ্ছে কত ইয়ে, তাহলে এখান থেকে আমাদের মান দাঁড়াবে কত 4। এইভাবে তোমরা মানগুলো একটু বের করে নেবা, তোমার কোন সাবজেক্টে কত মার্ক এটা একটু তুমি বের করে নেবা। মনে করো গণিতে তোমার মার্ক আছে 7-এর ঘরে, 70-এর ঘরে, 70 থেকে নিয়ে মনে করো 69, তাহলে তোমার মান হচ্ছে কত, এখানে তোমার মান হচ্ছে তাহলে 4। ধর্মে মনে করো তোমার থাকতেছে 80-র উপরে, 80 থেকে নিয়ে 90 ভিতরে থাকছে, তাহলে মনে করো তোমার এখানে তোমার মার্ক থাকবে কত, এখানে থাকবে তোমার 5। তথ্যে মনে করো তোমার আছে 40-এর উপরে, তথ্যে তোমার মার্ক আছে কত মনে করো 40-এর উপরে। তোমাদের যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষা এবং তোমাদের প্র্যাকটিক্যাল মিলে তোমার মার্ক আছে 40-এর উপরে, তাহলে তোমার এখানে থাকবে মনে করো কত 5। বাংলাদেশের বিশ্ব পরিচয়তে মনে করো তোমার মার্ক আছে, এই যে এখানেও আমরা ধরলাম যে 80-র ঘরে মার্ক আছে, তোমার মনে করো 81 মার্ক আছে, মনে করো তোমার এখানে মার্ক আছে 81, তাহলে 81 এই যে 80 থেকে নিয়ে 100-র ভিতরে, তাহলে এখানে তোমার পয়েন্ট থাকবে কত 5, ঠিক আছে। জিপিএস কত এ প্লাস, বুঝতে পারছো? এখন মনে করো পদার্থবিজ্ঞান তোমার মার্ক আছে 79, 79 মার্ক আছে, পদার্থবিজ্ঞান তোমার মার্ক পাচ্ছে কত 79, তাহলে 79, 70 থেকে নিয়ে 79, তাহলে কত তোমার 4 পয়েন্ট, মানে তুমি এ পাশে 1 মার্কের জন্য কিন্তু এ প্লাস পাও নাই মনে করো, এরকম কিন্তু হয়, অনেকেরই কিন্তু এরকমের হয়। তাহলে তোমার এখানে থাকবে কত 4, তুমি এ পাবা এখানে, ঠিক আছে। তারপর রসায়নে মনে করো তুমি পাইছো 80, রসায়নে যদি 80 পাও তাহলে তোমার এখানে হিসাব হবে কত 5, তাহলে কত হবে তোমার GPA 5। তারপর দেখো আমাদের উচ্চতর গণিত, উচ্চতর গণিতও থাকতে পারে তোমার, এখানে জীববিজ্ঞানও থাকতে পারে। আমরা এখানে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো দিয়ে দেখাচ্ছি। তোমরা যারা মানবিকের আছো বা কমার্সের আছো তারা তোমাদের গ্রুপের সাবজেক্টগুলো এখানে বসাই নিবা। বাংলাদেশ বিশ্বপরিচয়ের জায়গায় তোমাদের সাবজেক্টটা বসাই নিবা। এখানে মনে করো বিজ্ঞান আছে, পদার্থ জায়গায় তোমাদের যে সাবজেক্ট আছে মনে করো পৌরনীতি সেটা বসাই নিবা, রসায়নের জায়গায় তোমাদের ভূগোল বসাই নিবা, বা জীববিজ্ঞানের জায়গায় তোমাদের অর্থনীতি যেগুলো আছে সেগুলো তোমরা এখানে বসাই হিসাবগুলো আমাদের মতো একই সিস্টেমে করে ফেলবা, ঠিক আছে? ওকে, এখন এখানে তোমাদের যদি উচ্চতর গণিত বা জীববিজ্ঞান মেইন সাবজেক্ট হিসেবে থাকে তাহলে তো ফোর্থ সাবজেক্ট হিসেবে বিভিন্নটা থাকবে, ঠিক আছে? ওকে, এখন এখানে মনে করো তোমার জীববিজ্ঞানে তুমি পাইছো কত 80, তাহলে তোমার এটা পয়েন্ট হবে কত 5। এখানে তোমার পয়েন্ট হবে কত, এখানে পয়েন্ট হবে 5। এখানে দেখো জিপিএ আমার ফোর্থ সাবজেক্টে যেটা থাকবে, মনে করো ফোর্থ সাবজেক্টে তোমার মার্ক আছে 80, তাহলে সেইখানে তোমার মার্ক আসবে, তাহলে GPA আসবে কত? তোমার GPA আমরা 80-র হিসাবটা আমরা তো সবাই জানি যে দেখো 80 যদি থাকে তাহলে আমার 5 হবে, যদি 80 থাকে তাহলে আমার হবে কত 5। তো এইখানে আমরা যেই কাজটা করবো 5 থেকে নিয়ে আমরা 2 বিয়োগ করে থাকবে কত 3, সেই 3কে বসাইতে হয়। এখানে হিসাবটা আমাদের কত হবে 3, ঠিক আছে? এখন এইখানে দেখো এইখানে আমাদের মোট সাবজেক্ট হচ্ছে কয়টা একটু দেখো, এই যে এখান থেকে যদি আমরা হিসাব করি 1 2 3 4 5 6 7 8 9টা হয়েছে। এই 9টাকে আমরা যোগ করব, এই 9টার সাথে আমরা যোগ করবো এই 3কে যোগ করব, যোগ করে আমরা 9 দিয়ে ভাগ করব, যোগ করে আমরা 9 দিয়ে ভাগ করলে যা পাবো সেটা হচ্ছে আমাদের রেজাল্ট হবে, ঠিক আছে? তাহলে আমাদের প্রথমটা ছিল আমাদের 5, এই যে আমাদের এখানে ছিল কত, আমরা এখান থেকে দেখাই তোমাদের, দেখো এই যে আমাদের এই যে এখানে কত আছে, এইখানে তাকাও দেখো এটা কত 5, আমরা এখানে সেই 5 বসাবো, এই যে 5 যোগ কত আছে আমাদের 4, সেই 4 বসাবো, তারপরে কত আছে আমাদের আবার আছে 4, সেই 4 বসাবো, পরে আমার আছে কত 5, সেই 5 বসালাম, তারপর কত আছে আমার এটাও 5, আবার 5 বসালাম, তারপর আমার কত আছে আবার 5, আমরা আবার কি বসাবো 5 বসাবো, পরে আমার কত আছে 4 আছে, সেই 4 বসালাম, তারপর আবার দুইটা কি আছে আমার 5 আছে, একটা 5 এই আর একটা 5, দুইটা 5 আছে, এখানে আমরা সেই দুইটা 5 বসালাম, এই যে একটা 5 এই যে আর একটা 5 বসালাম। আর ফোর্থ সাবজেক্টে মনে করো আমরা পাইছিলাম এ প্লাস, তাহলে আমার পয়েন্ট 2 বিয়োগ দিয়ে থাকবে আমার কত 3, নিয়ম ফোর্থ সাবজেক্টের নিয়ম হচ্ছে আমার 2 বিয়োগ দেওয়া লাগবে, তাহলে আমরা 3 আমরা এখানে যোগ করবো কত, তাহলে আমরা 3 যোগ করবো। এবারে এটাকে আমরা ভাগ দেবো কত দিয়ে, এটাকে আমরা ভাগ দেবো 9 দিয়ে। টোটাল ক্যালকুলেটর বসাই আমরা, ক্যালকুলেটর ধরে আমরা চাপ দেওয়া শুরু করি। দেখো আমাদের ক্যালকুলেটরে আমরা যদি বসাই তাহলে আমাদের দাঁড়ায় কত, দেখো 5, এখান থেকে আমি ক্যালকুলেটরে বসাচ্ছি 5 যোগ 4 যোগ 4, তারপর আমার 5 আছে, আবার 5, আবার 5, 5, তারপর আবার 5 আছে 5, তারপর আছে 4, সেই 4, পর আবার 5 আছে, পরে আবার 5 আছে, সেই 5, তারপরে আছে আমার 3, সেই 3, ঠিক আছে? ওকে, এই সম্পূর্ণটুকু বসাইলে আমার মার্ক হচ্ছে কত, মার্ক হচ্ছে আমার 45। এখানে আমার দাঁড়াচ্ছে কত 45। 45কে আমরা ভাগ দেবো আবার কত দিয়ে, ভাগ দেবো 9 দিয়ে, ভাগ দেবো আমরা 9 দিয়ে, তাইলে আমার দাঁড়াচ্ছে কত 9 দিয়ে ভাগ দিলে আমার টোটাল ফলাফল হচ্ছে কত, আমার টোটাল ফলাফল হচ্ছে আমার দেখো কত 5। তার মানে 5 মানে তোমার কত, 5 মানে আমাদের এই ছক অনুযায়ী দেখো 5 মানে তোমার কত, যদি এই ছকের দিকে আমরা তাকাই তাহলে 5 মানে কিন্তু তোমার এ প্লাস, যদি তোমার 4 হতো, এইখানে হিসাবটা করে তোমার 4 হতো, তাহলে আমরা পাতাম এ। যদি আমরা 3.50 পাতাম তাইলে বা ঠিক আছে কম পাতাম, তাহলে আমাদের কত হতো? আমাদের এই যে এ মাইনাস হতো। হিসাবটা বুঝতে পারছো সবাই? আশা করি বুঝতে পারছো। যদি এরকম থাকতো তাহলে আমাদের রেজাল্ট এরকম হতো। তাহলে আমাদের এইখানে ফলাফল দাঁড়ালো কত? আমাদের এ প্লাস। এইখানে এইটা যার রেজাল্ট হবে এটা হবে তার কি হবে? এ প্লাস হবে। এখন দেখো এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, তুমি কিন্তু এই যে একটা সাবজেক্টে এ প্লাস পাও নাই, এইদিকে আরও একটা সাবজেক্টে এ প্লাস পাও নাই, দুইটা সাবজেক্ট, এখান থেকে যে আরও একটা সাবজেক্টে, তিনটা সাবজেক্টে এ প্লাস পাও নাই, বাট তারপরে এ প্লাস পাইছো। কোন সিস্টেমে পাইছো? এই যে ফোর সাবজেক্টে এ প্লাসে পাইছো না, এই যে এক্সট্রা 3 পাইছো ফোর সাবজেক্টে, এই তিনের কারণে তোমার এইখানে এক যোগ হয়েছে, এইখানে এক যোগ হয়েছে, আর এইখানে আর এক যোগ হয়ে তোমার কত হয়েছে? তোমার এ প্লাস চলে আসছে। তাহলে এইখান থেকে দেখো একটা হিসাব অনুযায়ী আমরা বলতে পারি, আমরা যদি ফোর্থ সাবজেক্টে এ প্লাস পাই, ফোর্থ সাবজেক্টে এ প্লাস পাই, এ প্লাস পাইলে আমরা 5 পাইছিলাম, 5 পাইছিলাম, 5 থেকে 2 বিয়োগ করার পরে আমার ছিল কত? আমার ছিল হচ্ছে 3। তাহলে তোমরা যদি 3 পাইছি, আমরা যদি 3 পাই, তাইলে আমরা তিনটা সাবজেক্টে এ প্লাস না পাইলেও, মনে করো তিনটা সাবজেক্টে এ প্লাস না পেলে আমরা এ পাই, তাইলেও আমাদের রেজাল্টটা কি হবে? এ প্লাস হবে। এখন আমরা যদি এ না পেয়ে, আমরা এ প্লাস না পেয়ে যদি আমরা এ পাতাম, যদি আমরা বি পেতাম, তাহলে আমাদের কীভাবে হিসাবটা করা হতো? বা এখানে আমাদের যদি 4 না হয়ে 3 থাকতো, তাইলে আমরা কয়টা সাবজেক্টে এ প্লাস না পাইলেও আমরা এ প্লাস পাইতাম, বা কয়টা সাবজেক্টে বি পাইলে আমরা এ প্লাস পাইতাম, সেই হিসাবটা আমরা পরবর্তী একটা ভিডিও দেখাই দেবো। যদি ভিডিওটা তোমাদের দেখার প্রয়োজন হয় তাহলে একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এবং কার কার ভিডিওটা প্রয়োজন একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমরা তাহলে দ্রুত ভিডিওটা তোমাদের সামনে নিয়ে চলে আসবো।